যে কোনো মূল্যে ৩১ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে দেশ গড়ে তোলা হবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. নড়াইল জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি বলেছেন, দল পুনর্গঠনের পাশাপাশি রাষ্ট্রকে নতুনভাবে গড়ার এখনই সময়। আর সেই লক্ষ্য বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।
দীর্ঘ ১৬ বছর পর নড়াইল জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। দুই পর্বের এই সম্মেলনে ভার্চুয়ালি যোগ দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman.
আজ সামনে সময় এসেছে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত করা,
Tarique Rahman বলেন, বিগত সরকারের আমলে দেশের অর্থনীতি, উন্নয়ন ও নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করা হয়েছে।
যাতে আমরা কৃষিকে শক্তিশালী
আওয়ামী লীগ সরকারের ধ্বংসযজ্ঞ থেকে দেশ রক্ষায় বিএনপির ৩১ দফা বাস্তবায়নের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন তিনি।
দেশের শিল্প 31 দফাটা হচ্ছে বিগত 15 বছর এই স্বৈরাচার, পালিয়ে যাওয়া স্বৈরাচার, যে খুনি স্বৈরাচার দেশকে ধ্বংস করেছে, কিভাবে দেশকে আমরা আবার সামনের দিকে এগিয়ে নিয়ে যাব তার একটি পরিকল্পনা দেশের মানুষের সামনে আমরা উপস্থাপন করেছি।
দল পুনর্গঠনের পাশাপাশি রাষ্ট্রকে নতুনভাবে গড়ার সময় এসেছে বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বলেন, অর্থনীতির ভিত্তি মজবুত করতে রেমিটেন্স, স্বাস্থ্য, শিল্প ও কৃষি খাতে সংস্কারের প্রয়োজন। লক্ষ্য বাস্তবায়নে সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানান তিনি।
দেশের অর্থনীতিকে আবার গড়ে তুলতে হবে, দেশের কৃষককে আবার কৃষির পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। প্রতিজ্ঞা হচ্ছে আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে গণতন্ত্রের জন্য সংগ্রাম করব।
পরে সম্মেলনের দ্বিতীয় পর্বে জেলা বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক পদে ভোট দেয় কাউন্সিলররা। Tarique Rahman বলেন, সময় এসেছে এভাবেই গণতান্ত্রিক উপায়ে দেশের জন্য নেতা নির্বাচনের।
যে সকল মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন, শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে একই সাথে বিগত স্বৈরাচার আন্দোলনে।
হুমায়ুন রশিদ, Jamuna news.